নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি কণিকা। ছোট শালগঙ্গা ফরেস্ট ভিলেজ গ্রামের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান 10 জানুয়ারি। এ উপলক্ষে সেজে উঠেছে গ্রামটি। শতবর্ষ উদযাপন অনুষ্ঠান উপলক্ষে গড়ে তোলা হয়েছে বিশাল প্যান্ডেল। একই সঙ্গে অনুষ্ঠান স্থলের কাছে নির্মাণ করা হয়েছে একটি শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের একটি পাকা স্মৃতিস্তম্ভ। শতবর্ষ উদযাপন উপলক্ষে এদিন পরিবেশন করা হবে রাংলং কৃষ্টি সংস্কৃতির মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
কোনো পর্বত তোর বাল।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।